বর্তমানে স্বর্ণের দাম কিছুটা কমেছে, যা গহনা বাজারে ইতিবাচক প্রভাব ফেলেছে। আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দামের ওঠানামা এর পিছনে মূল কারণ। বাংলাদেশে প্রতিনিয়ত প্রতিফলন দেখা যাচ্ছে, তাই যারা গহনা কিনতে চান তাদের জন্য একটা ভালো সময় হতে পারে। তো ফার্স্টে এটা দেখুন, অনলি 11,750 টাকা পড়ছে 22 ক্যারেটে। খুবই সুন্দর সুইট কিউট একটা ডিজাইন, চাইলে কিন্তু সহজেই এই দুলটা নিতে পারেন, 22 ক্যারেটের আছে। এরপর নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, এটাও কিন্তু অনেক সুন্দর সুইট কিউট একটা ডিজাইন। এটা অনলি 2 আনা 3 রতি আছে। So lovely this design, only 20,000 plus পড়ছে। খুবই সুন্দর একটা কিউট পাতা স্টাইলের মধ্যে আছে, যার যেটা প্রয়োজন সেটা ফোন স্ক্রিনশট দিয়ে রাখবে না। আমি অলওয়েজ চেষ্টা করি আপনাদের জন্য নিত্য নতুন ডিজাইন নিয়ে আসার। সো গাইস, এখন যে ডিজাইনটা দেখতে চলেছেন এটাও কিন্তু অনেক সুন্দর একটা ইয়ারিং, অনলি 2 আনা 2 পয়েন্ট আছে এবং টোটাল প্রাইস পড়ছে 18,000 প্লাস। দারুণ একটা সুইট কিউট ডিজাইন, দেখলে প্রেমে পড়ার মতো। যারা কিনা হচ্ছে স্টুডেন্ট বাজেটে যারা নিতে চান বা কলেজ গামী বা যে কেউ এটা ইউজ করতে পারবেন। অনেকেই রিকোয়েস্ট করেছেন আপু উপর কানে দুল দেখান, সো তাদের জন্য থাকছে আজকের এই ডিজাইনটি। অনলি 4 রতি 1 পয়েন্ট আছে বা 21 ক্যারেটে এবং টোটাল প্রাইস পড়ছে 6,700 টাকা। খুবই সুন্দর ইউনিক একটা নতুন কালেকশন। তো অনেকের রিকোয়েস্টে আরো অনেকগুলো আছে ডিজাইনগুলো, সো দেখতে থাকুন। স্ক্রিনে এখন যে দুলজোড়া দেখতে চলেছেন এটাও কিন্তু অনেক সুন্দর একটা সুইট কিউট ডিজাইন, অনলি 4 আনা 2 রতি 1 পয়েন্ট আছে 22 ক্যারেটে, টোটাল প্রাইস পড়ছে 38,600 টাকা। খুবই সুন্দর তাই না? দেখেই যেন প্রেমে পড়ার মতো। এটা কিন্তু আপনারা যে কোনো কলেজগামী বা অকেশনে পড়তে পারবেন। অনেকে রিকোয়েস্ট করেছেন আপু একটা চেইন দেখান, এটাতে আছে অনলি 5 আনা 3 পয়েন্ট, খুবই সুন্দর 22 ক্যারেটে এবং প্রাইস পড়ছে 45,200 টাকা। ছোট্ট একটা লকেট সহকারে আছে। এ ধরনের চেইন কিন্তু খুবই ভালো লাগে, 22 ক্যারেটে হলমার্কৃত এই চেইনটা একদমই ইউনিক আছে, চাইলে নিতে পারেন। স্ক্রিনে এই চেইনটা দেখুন, wow so lovely this design, only 5 আনা 3 রতি 3 পয়েন্ট আছে 22 ক্যারেটে, টোটাল প্রাইস পড়ছে 50,000 টাকা। খুবই সুন্দর লকেট সহকারে, এত সুন্দর লাগছে দেখতেই কেন জানি ভালো লাগা কাজ করছে। এরপর হচ্ছে স্ক্রিনে আরেকটা দেখাচ্ছি ইয়ারিং বাচ্চাদের জন্য, 1 আনা 3 রতি 1 পয়েন্ট আছে এবং টোটাল প্রাইস পড়ছে 13,800 টাকা। খুবই সুন্দর, বাচ্চাদের জন্য কিন্তু একদমই পারফেক্ট। আর যদি আপনারা উপকারের দুল হিসেবে নিতে চান আর একটু ছোট করে নিতে পারেন। স্ক্রিনে এই দুলটা দেখুন, অনলি 2 আনা 3 রতি 6 পয়েন্ট আছে এবং টোটাল প্রাইস পড়ছে 23,300 টাকা। খুবই সুন্দর একটা ইয়ারিং। নেক্সট আরেকটা উপরকানের দুল দেখাচ্ছি এখন, এটা জাস্ট দেখুন, wow so lovely this design, একদমই ইউনিক আছে। অনলি 4 রতি 1 পয়েন্ট আছে 5,800 টাকার মধ্যে এত সুন্দর সিউট 5,800 টাকার মধ্যে এত সুন্দর একটা ইয়ারিং। নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি আমরা এখন, এটা জাস্ট দেখুন 2 আনা 5 রতি 2 পয়েন্টের মধ্যে, wow so lovely this design, only 23,500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর 21 ক্যারেটের হলমার্ক করা আছে এবং পিছনে কিন্তু একটা দেওয়া আছে। এই ধরনের ইয়ারিং আপনারা রাফ ইউজ করার জন্য একদম ইজিলি ভাবে ইউজ করতে পারবেন, খুবই আরামদায়ক, খুবই হালকা বাট আরামদায়ক। এখন আপনাদের দেখাবো কিছু নাকফুল। অনেকেই রিকোয়েস্ট করেছেন আপু নাকফুল দেখান, সো আজকে সবগুলো রিকোয়েস্টে সবকিছু নিয়ে আসা ট্রাই করেছি, ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। নাকফুল অনলি 2500 টাকার মধ্যে, এত সুন্দর একটা 21 ক্যারেটের একদমই স্টারের মধ্যে আছে। জাস্ট দেখুন স্ক্রিনে এখন যে নাকফুলটা দেখতে চলেছি, এটা কিন্তু খুবই আরামদায়ক, খুবই হালকা ওজনে, অনলি 2500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা নাকফুল ডিজাইন, দেখেই যেন ভালো লাগা কাজ করছে। এখন যে ইয়ারিংটা দেখতে চলেছি এটা কিন্তু অনেক সুইট, অনলি 10,599 টাকা পড়ছে। 22 ক্যারেটে হলমার্ক করা আছে, এত সুন্দর লাগছে দেখতেই যেন ভালো লাগা কাজ করছে। খুবই স্টাইলিশ বাট খুবই সিম্পল। কলেজগামী স্টুডেন্ট যারা কিনা আছে, বাচ্চারা, তাদের কিন্তু এই ধরনের ইয়ারিং নেওয়া যায়, ইউজ করা যায়, বা হচ্ছে গিফট পারপাসে ছোটোর মধ্যেও দিতে পারেন। এখন যে দুলটা দেখতে চলেছি এটা কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা ইয়ারিং, অনলি 2 আনা 2 রতি আছে। টোটাল প্রাইস পড়ছে 19,500 টাকা প্লাস। এখন যে ইয়ারিংটা দেখতে চলেছি এটাও কিন্তু সেম ওয়েটে না, এখন যে ইয়ারিংটি দেখতে চলেছি এটা অনলি 1 আনা 4 রতি আছে। খুব সুন্দর একটা ইয়ারিং, দেখেই ভালো লাগা কাজ করছে। এটা জাস্ট দেখুন অনলি 2 আনা আছে, টোটাল প্রাইস পড়ছে আপনার 17,200 এরকম আর কি। খুবই সুন্দর, যেহেতু দাম একটু কমেছে সেহেতু আপনাদের সে হিসেবে দাম বলে দিচ্ছি। এখন কয়েকটা হচ্ছে ফিঙ্গার রিং দেখাবো। এটা জাস্ট দেখুন অনলি 2 আনা আছে এবং 17,000 প্লাস পড়ছে। দারুণ একটা চমৎকার ইয়ারিং। এখন এই ফিঙ্গার রিংটা দেখুন, wow so lovely this design, only 3 আনা, 3 আনা টোটাল প্রাইসও পড়ছে আপনার। স্ক্রিনে এখন যে ফিঙ্গার রিংটা দেখতে চলেছি এটা ওয়েট আছে অনলি 3 আনা এবং টোটাল প্রাইসও পড়ছে আপনার 25,500 প্লাস। খুবই সুন্দর সুইট কিউট একটা ফিঙ্গার রিং, হাতে পরলে কিন্তু অনেক ভালো লাগবে, আপনি 4 আনা দিয়েও মেক করতে পারবেন। এটা জাস্ট দেখুন অনলি 2 আনা এবং 2 আনা টোটাল প্রাইস পড়ছে আপনার বর্তমান প্রাইস অনুসারে 17,000 সামথিং। এইটা জাস্ট দেখুন, এটাও কিন্তু 3 থেকে 3.5 আনার মধ্যে মেক করা যাবে। খুবই সুন্দর, 28,500 28,000 প্লাস পড়বে সেক্ষেত্রে। খুব সুন্দর, একদমই ইউনিক একটা ফিঙ্গার রিং, খুব বিউটিফুল গোল্ড ডিজাইন। স্ক্রিনে এখন যে ইয়ারিংটা দেখতে চলেছি এটা যে কেউ দেখলে প্রেমে পড়তে বাধ্য হবে, কারণ এটা এত সুন্দর সুইট কিউট একটা ইয়ারিং, অনলি 2 আনা, 2 আনা থেকেও কমে করে নেওয়া যাবে, 17,000 প্লাস পড়ছে। এইটা জাস্ট দেখুন, so lovely this design, only 1 আনা 3 রতি আছে, সো কিউট this design, 12,500 টাকা প্লাস পড়ছে। এইটা জাস্ট দেখুন একটা দারুণ সুইট কিউট ফিঙ্গার রিং, আপনার 3 আনা 2 রতি দিয়ে মেক করা যাবে, 27,000 প্লাস পড়ছে। স্ক্রিনে এখন যে ঝাপসা কানের দুল দেখতে চলেছি এটা কিন্তু অনেক সুন্দর, অনলি আপনার 7 থেকে 8 আনার মধ্যে মেক করা যাবে। 7 আনা হলে 58,000 আর 58, 60,000 প্লাস পড়ছে। এটা জাস্ট দেখুন, অনলি 4 আনা বা 5 আনা দিয়ে মেক করা যাবে। 5 আনা হলে 42,000, 42,500 প্লাস পড়ছে। স্ক্রিনে এই দুলটা দেখুন, অনলি 3 আনা 2 রতি আছে বা 3 আনা দিয়ে মেক করা যাবে। সো 27,000 প্লাস পড়ছে। স্ক্রিনে এখন যে ইয়ারিংটা দেখতে চলেছি এটা কিন্তু সো লাভলি this design, only 2 আনা আছে, টোটাল 17,200 টাকা প্লাস পড়ছে। খুবই সুন্দর একটা সুইট কিউট ডিজাইন। আমি জাস্ট আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর বাছাইকৃত ইয়ারিংগুলো নিয়ে আসার ট্রাই করেছি। এইটা জাস্ট দেখুন, ওয়াও, অনলি 8 আনা থেকে 9 আনার মধ্যে মেক করা যাবে। 8 আনা হলে এটা প্রাইস পড়ছে 67,500 প্লাস। খুব সুন্দর একটা ঝাপসা, বিয়ের জন্য কিন্তু এই ধরনের খুব খুঁজে থাকি আমরা। এইটা জাস্ট দেখুন, অনলি 2 আনা আছে। Wow, so lovely this design, একটা লকেট ডিজাইন। এইটা জাস্ট দেখুন, খুবই সুন্দর মিনি দুল, অনলি 2 আনা 3 রতি এরকম হবে আর কি। খুব সুন্দর, তাই না? টোটাল 20,000 প্লাস পড়ছে। এই দুলটা এত সুন্দর একটা দেখেই যেন প্রেমে পড়ার মতো, খুবই সুন্দর। সো স্ক্রিনে এখন যে দুল যারা দেখতে চলেছি এটা একটা মিনি কানের দুল, অনলি 21,500 টাকার মধ্যে পেয়ে যাবেন। এত সুন্দর মিনি দুল দেখিয়ে যেন ভালো লাগা কাজ করছে। স্ক্রিনে উপকানের দুলের প্রচুর চাহিদা, এটা এক আনার মধ্যে আছে। যারা কিনা এক আনার মধ্যে খুঁজছেন তো তাদের জন্য এক আনা আপনারা টোটাল প্রাইস পড়বে 8,000 সামথিং, মানে 8,000, 8,500, 8,000-এর মধ্যেই আপনারা টোটালি মেক করে নিতে পারবেন। স্টারের মধ্যে আছে উপরকানের দুল, বাচ্চাদের দুল, যে কেউ ইউজ করতে পারবেন বা ছোট্ট করে নাকফুলও ইউজ করতে পারবেন। ডিজাইন যদি ভালো হয় আর সেই ডিজাইন যদি আপনাদের মনের মতো সাজিয়ে গুজিয়ে একটু কাস্টমাইজ করে নিতে পারেন, সো আর কি লাগে। নেক্সট অনেকেই রিকোয়েস্ট করেছেন আপু লকেটের নাম সহকারে একটা ডিজাইন দেখান। সো আমি স্পেশালি এই মানে লকেটটা আমার কাছে এত ভালো লেগেছে, এস আর আপনাদের নামের অক্ষর দিয়ে এটা গিফট করতে পারবেন যে কেউ। এটা 1.5 আনা থেকে 2 আনা, 1.5 আনা দিয়ে মেক করা যাবে। এইটা জাস্ট দেখুন 2500 টাকার মধ্যে একটা নাকফুল ডিজাইন, ওয়াও। সো গাইজ আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর আজকে ডিজাইনগুলোর মধ্যে সবচেয়ে কোনটি ভালো লেগেছে আর হ্যাঁ এরপর কোন ডিজাইন দেখতে চাই চটপট কমেন্ট করেন। আর আমার ডিজাইনগুলো যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।